হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, ছয় তারিখের গেম নিয়ে চলে এসেছি, সোমবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা ছয় তারিখের সোমবারের গেমটা দেখে নেব কী কী আছে। তো ফ্রেন্ডস, সোমবারের গেমটা দেখার আগে আমরা যেই পাঁচ তারিখে যেই গেমটা দিয়েছিলাম রবিবারে, রবিবারে গেমটা একবার দেখে নেব কী কী দিয়েছিলাম আর কী কী পাস হয়েছে। রবিবার রবিবারে যেহেতু এক থেকে চার বাজি খেলা হয়, তো তার মধ্যে কী কী পাস হয়েছে, কী কী ফেল হয়েছে আমরা একবার দেখে নেব। তো ফ্রেন্ডস, সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন আপডেট সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক পাঁচ তারিখেরটা আগে, তারপরে আমরা দেখব সোমবারের গেমটা, ছয় তারিখের গেমটা।
के लिए नया इजी, ये लोहे पड़ने से बचाए, नाजुक वुलन का ख्याल रखे।
তো ফ্রেন্ডস, পাঁচ এক দু হাজার পঁচিশ রবিবারে যে গেমটা দিয়েছিলাম কলকাতা ফাটাফাটে হিট গেম বলেই দিয়েছিলাম। রবিবারে যেহেতু এক থেকে চার বাজি খেলা হয়, তো রবিবারে আমি দুটো সেট রোলিং দিই, দুটো সেট রোলিং দিই, একটা তিন সংখ্যার, একটা চার সংখ্যার। তো ফ্রেন্ডস, তিন সংখ্যার যেটা দিয়েছিলাম আজকে আমাদের মিস হয়েছে তিন সংখ্যারটা। চার সংখ্যা যেটা দিয়েছিলাম আমরা, চার সংখ্যার মধ্যে আমাদের প্রথম বাজিতে নাম্বার এইট পাস হয়ে গেছে, তারপরে আমাদের নাম্বার ফোর পাস হয়েছে, চার বাজিতে আবার নাম্বার ফোর পাস হয়েছে। তো এক থেকে চার বাজির মধ্যে তিনটে বাজি আমাদের পাস হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এবার চলুন দেখে নেওয়া যাক ছয় তারিখের গেমটা। আর ফ্রেন্ডস, ছয় তারিখের গেমটা দেখার আগে আমরা একটা জিনিস দেখে নেব, যেটা হলো ভিআইপি মেম্বারশিপ। ভিআইপি মেম্বারশিপটা যারা নিয়ে খেলতে চাইছেন তারা একমাত্র এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করতে পারেন। যারা প্রচুর লসে আছেন, যারা লস কভার করতে চাইছেন, তারাই একমাত্র এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, অনলি ভিআইপি। তো যারা ভিআইপি নিয়ে খেলছে তাদের আমি দু একটা দেখিয়ে দিই স্ক্রিনশট কী কী আছে। তো ফ্রেন্ডস, এটা দেখতে পাচ্ছেন, যারা ভিআইপি নিয়ে মেম্বারশিপ খেলছে তাদের জন্য এরম গেম পায়। এটা পাঁচ তারিখে দিয়েছিলাম রবিবারে, সানডে, সেকেন্ড বাজি, বুকি blast game, full unlimited play, single shot, যার যত লস আছে তুলে নাও, loss cover game, single digit number one আমাদের সেকেন্ড বাজিতে পাস হয়ে গেছে, এগারোটা আঠাশে দিয়েছি, টাইমটা দেখে নিন। তারপরে দেখে নিই আমরা এটা তিন বাজি, পাঁচ এক দু হাজার পঁচিশ রবিবারে তিন বাজি। তিন বাজিতে দু সংখ্যা ছিল, নাম্বার ফোর আমাদের পাস হয়ে গেছে, বারোটা উনপঞ্চাশে গেম দিয়েছি। তো যারা এই ধরনের গেম নিয়ে লস কভার করতে চাইছেন, যারা খেলতে চাইছেন, তারা একমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ফ্রেন্ডস, এবার চলুন দেখে নেওয়া যাক সোমবারের রোলিং কী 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 দিয়েছি। তো ফ্রেন্ডস, কলকাতা ফাটাফাটে প্লে করবেন ছয় এক দু হাজার পঁচিশ সোমবারের গেম। হিট গেম আছে, যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ওয়ান ডিজিট, এক সংখ্যার রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, এক সংখ্যার নাম্বার ওয়ান। যারা দু সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি টু ডিজিট, দু সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, দু সংখ্যার নাম্বার ফোর, নাম্বার সেভেন। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি থ্রি ডিজিট, তিন সংখ্যা রোলিং দিয়ে দিয়েছি এক বাজি থেকে ছয় বাজি রোলিং গেম, তিন সংখ্যা number three, number two, number nine. Friends, যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ফোর ডিজিট, চার সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে চার বাজি রোলিং গেম, চার সংখ্যা number zero, number four, number seven, number three. তো ফ্রেন্ডস, এটা সোমবারের গেম, ছয় তারিখের গেম। তো যারা রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি চারটি সেট, যার যেটা ভালো লাগে সেই সেটটা নিয়ে রোলিং করতে পারেন। তো ফ্রেন্ডস, যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি এক সংখ্যার এক থেকে আট বাজি। যারা দু সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দু সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজি। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে ছয় বাজি। আর যারা চার সংখ্যা নিয়ে রোলিং রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে চার বাজি। তো ফ্রেন্ডস, সোমবারের গেম আছে, হিট গেম আছে, গেমটাকে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।